আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিনের এক রেসিপি, বিন ভর্তা। তো তোমরা তো কম বেশি সকলেই বিন খেয়ে দেখেছো অনেক রকমভাবে। তো আমি যেভাবে বিন ভর্তা বানিয়ে থাকি একবার এভাবে বিন ভর্তা বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। তার জন্য আমি দুশো গ্রাম বিন নিয়ে নিয়েছি আর বিনগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বিনগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। তারপর আমি কিভাবে বিন ভর্তা বানিয়ে থাকি তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থেকো। তো এই যে বিনগুলো দেখো ছোট ছোট করে টুকরো টুকরো করে সুন্দর করে কেটে নিয়েছি। এবার বিনগুলোকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিলাম আর পাত্রের মধ্যে বিনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব যেন বিনগুলো শুধুমাত্র একটু ডুবে থাকে, এখানে বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। এই যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নেব। ভাবে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর এটাকে আমি ভালোভাবে ঠান্ডাও করে নিয়েছি। এবার একটা মিক্সির সাহায্যে সুন্দর করে এটাকে পেস্ট করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে এটাকে পেস্ট করে নেব। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার ফোড়ন, দিয়ে দিচ্ছি রসুনের কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব একটুখানি হলুদের গুঁড়ো, তারপর আরও একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি বিনটাকে, পেস্ট করা বিনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব একটুখানি কাঁচা সরিষের তেল। এই ভর্তাতে কিন্তু কাঁচা সরিষের তেল অবশ্যই লাগবে। কাঁচা সরিষের তেল দিলে ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম কাঁচা। আর এবার আমি সুন্দরভাবে এটাকে একটুখানি টান টান করে নেব। আলহামদুলিল্লাহ, ভর্তা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কড়াই থেকে ছেড়ে আসছে, একটুও লাগছে না। তো ভর্তা একটু টান টানই ভালো লাগে, তো এভাবে আমি বানিয়ে নিলাম ভর্তা রেসিপি। তো এই যে আমার ভর্তা রেডি, তোমরা কিন্তু এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে, ভীষণই টেস্টি এই ভর্তা রেসিপি। আমার ভর্তা রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ। তো আমার এই ভর্তা রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমরা কিন্তু এভাবে একদিন অবশ্যই ট্রাই করে দেখতে পারো। ভর্তা রেসিপি ভীষণই ভালো লাগবে, ভীষণই টেস্টি এই ভর্তা রেসিপি। তো আমার রেসিপিটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।